সম্মানিত উপস্থিতি, একদিন আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরের পাশে বসে রয়েছেন। তিনি কাঁদছেন। তিনি এত কান্না কাঁদছেন যে তানার চোখের পানিতে কবরের মাটি সিক্ত হয়ে গেল, ভিজে গেল। সে মতো পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে একটি কথা বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাআইদ্দু, হে আমার ভাইয়েরা, তোমরা তোমাদের এই শেষ পরিণতি কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো। একই কথা আমি আপনাকে বলতে চাইছি, ইয়া ইখওয়ানি, হে আমার ভাইয়েরা, লিমিসলি হাযা ফাআইদ্দু, তোমার পরিণতি, শেষ পরিণতি কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো, যে কবর হবে অন্ধকার, যে কবরে চাঁদের আলো যাবে না, যে কবরে সূর্যের আলো যাবে না, যে কবরে ইলেকট্রনিকের কোনো আলো যাবে না, যে কবরে জোনাকির টিম টিম করা আলো যাবে না। ইয়া ইখওয়ানি, হে আমার ভাইরা, লিমিসলি হাযা ফাআইদ্দু, তোমার শেষ পরিণতি কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো, যে কবরে আমার আপনার আত্মীয় স্বজন যাবে না, যে কবরে আমার আপনার ক্ষমতা যাবে না, যে কবরে আমার আপনার চাচার জোর যাবে না, মামার জোর যাবে না, কাকার জোর যাবে না, যে কবরের ফারিস্তারা কখনো ঘুষ খায় না, যে কবরে আমার আপনার ক্ষমতা কাজে আসবে না, যে কবরে আমার আপনার আধিপত্য কাজে আসবে না, ওই কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো।